আজকের রেসিপি লোটে মাছের দারুণ স্বাদের একটা লোটে মাছের রেসিপি আজকে শেয়ার করব। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এরকম যদি একটা লোটে মাছের রেসিপি থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগবে না। প্রথমে লোটে মাছটা ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ করে নিয়েছি, একদম জলটা ঝরিয়ে নিয়েছি। তারপরে আস্তে আস্তে করে লোটে মাছের কাঁটাটা বার করে নিলাম। পুরো মাছের কাঁটাটা বার করে নিয়ে আলু সেদ্ধ দিয়ে দিলাম। দুটো আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আলুটার সাথে লোটে মাছটাকে ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে তিন চামচ কর্নফ্লাওয়ার দিলাম। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা আগে দিতে ভুলে গেছিলাম, বেসনটা সব কিছু মাখানোর সময় দিয়ে দিলেই ভালো হয়। এবার ভালো করে মেখে এবার বড়ার আকারে গড়ে নিচ্ছি। কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা ভালো গরম হয়ে গেছে। এবার লোটে মাছের বড়াগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে লাল লাল করে বড়াগুলোকে ভেজে নিলাম। সমস্ত বড়া একই রকমভাবে ভেজে নিলাম। এই বড়াটা ডালের সাথে খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। ওই তেলের মধ্যেই তেজপাতা আর গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করেছে, সেই সময় ডুমো ডুমো করে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে দু মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে আগে থেকে পেঁয়াজ গ্রেট করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা গ্রেট করে দিলে গ্রেভিটা খুব সুন্দর হয়। ভালো করে কষিয়ে নেওয়ার পরে আদা, রসুন আর টমেটো বাটা দিয়ে দিলাম। সমস্ত কিছুকে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই জলটা দিলে মশলাটা কড়াইতে লেগে যায় না আর কষানোটাও খুব সুন্দর হয়। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এবার গ্রেভির জন্য উষ্ণ গরম জল দিয়ে দিলাম। উষ্ণ গরম জলটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। জলটা একটু বুঝে ব্যবহার করতে হবে, কারণ ঝোলটা যখন ফুটবে আর বড়াটা দেবো তখন ঝোলটা অনেকটাই কমে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম প্রায় সাত আট মিনিটের জন্য। আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা অনেকটা ফুটে গেছে। এবারে বড়াগুলো দিয়ে দিলাম, কারণ বড়াগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না বা ফোটানোও যাবে না। দু মিনিট মতো বড়াটাকে দিয়ে ফুটিয়ে নেওয়ার পরে এবার বেশ কিছুটা ধনে পাতা দিয়ে দিচ্ছি।
ধনে পাতাটাকে দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে আমি সার্ভ করে দিচ্ছি। একবার এইভাবে রেসিপিটা বানানোর অনুরোধ রইল। খেতে কিন্তু দুর্দান্ত লাগবে গরম ভাতের সাথে। রেসিপিটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আমি চ্যানেল নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ও লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।